আচ্ছা, আপনাদের পরিবারের টোটাল মোট সদস্য সংখ্যা কত?
8 জন।
আটজন। তারা কি করে,
তারা ওই বাড়িতে থাকে, আর ছেলেরা খাটাখাটনি করে।
কি খাটাখাটনি করে ছেলেরা?
ছেলেরা ওই যে গাড়ি ঘোড়ায় যে কারোর লোকের কাজকর্ম করে।
ও আচ্ছা, এমনি কোনো চাকরি বাকরি নেই?
না না, চাকরি বাকরি কিছু
চাকরি বাকরি এখানে কোনো কলকারখানা তো কাজ বাজও নেই, কিছু নেই।
কিছু নেই।
মমতা ব্যানার্জি সরকারে আসার পর আপনাদের কোনো লাভ হয়েছে?
লাভ বলতে কিছু হয়নি। লাভ বলতে ওই রেশনটা বিনামূল্যে দেয়, রেশন পয়সা নেয়নি, রেশনটা দেয়, এইটা হচ্ছে লাভ।
আচ্ছা আচ্ছা, এইটুকু এই লাভটা হয়েছে। আচ্ছা, ওই লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছে?
না, লক্ষ্মী ভাণ্ডার পাওয়া যায়, হ্যাঁ, লক্ষ্মী
আপনাদের বাড়িতে কজন লক্ষ্মীর ভাণ্ডার পায়?
দুজন দুজন দুজন।
দুজন লক্ষ্মীর ভাণ্ডার পায়। তাহলে তো এবার লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছে, তাহলে তো আপনাদের তো মমতা ব্যানার্জিকে, তাহলে তো মমতা ব্যানার্জিকে আপনাদের সমর্থন করা দরকার।
হ্যাঁ, সমর্থন করা দরকার বলতে যখন যে সরকার থাক বাধ্য করতে হয়, কী করবো,
আচ্ছা, মানে আপনি বলছেন যে সরকার যখন যে থাকে আপনারা তাকে সমর্থন করতে বাধ্য হন, মানে ভালোবেসে নয়, বাধ্য হয়ে, বাধ্য হয়ে
বাধ্য করতে না, বাধ্য করতে বাধ্য করতে রইতে হয়, থাকতে হয়।
থাকতে হয়। আচ্ছা, এবারে আপনি আমাদেরকে এইটুকু বলুন যে আজকের এই যে সময় দাঁড়িয়ে যে 100 দিনের কাজ, সেই 100 দিনের কাজ কি আপনারা পেয়েছেন?
না, এখন কোনো কাজ হয়নি।
কতদিন হয়নি?
প্রায় আজকে 5 বছর, 5 বছর না, একসঙ্গে কাজ কোনো হয়নি।
5 বছর। এখানে 5 বছর কোনো 100 দিনের কাজ নেই?
আর না, টাকা পয়সা কিছু পাইনি।
তাহলে টাকা পয়সা আপনারা কিছু পাননি?
মানে এখন কি দিবে বলে বলে শোনা যাচ্ছে যে দিবে,
তা কাজ হয়নি, আপনাকে টাকা দেবে কি করে?
বলে কি টাকা দিবে বলে
ও বলেছে, কিন্তু সেই টাকা কি দেওয়ার জন্য আপনাকে ডেকেছে?
না না, মানে কাকু কাউকে বলেছে যে কাগজপত্র দাও,
ডাকেনি। আচ্ছা, কাগজপত্র কোথায় দেবে?
বা ওই যে পঞ্চায়েত থেকে কোথায় অফিস করলো একটা, সেইখানে ডেকে ফেললো, ডেকে ফেললে বলে হ্যাঁ, সেখানে গেছি, সেখানে বলে ওই কাগজপত্র জমা দাও,
আচ্ছা আচ্ছা, আপনি গেছিলেন সেখানে? তা গিয়ে কি কি করলেন সেখানে গিয়ে? তা আপনি কি কাগজপত্র জমা দিলেন?
ওই 100 দিনের কাজের যে বই এবং তোমার যে নিজের বই, এইসব দিয়ে জমা দাও।
আচ্ছা, হ্যাঁ। তা আপনার বইতে তো 5 বছর আপনি কাজ করেননি, কি 5 বছর আগেকার বই জমা দিলেন?
বই বাধ্য দিতে কী করবো এখন, টাকা ধরা লোক দেয়নি, এখন মাঝে ফেলাতে বাধ্য দিতে হবে।
আচ্ছা, ওই বইয়ের টাকা কি আপনার নামেই উঠবে না তারা টাকা তুলে আপনাকে দেবে?
না কি তোমার আমার নিজের বইতে নাকি টাকা ঢুকবে, এইটা
ও আচ্ছা, আপনার বইতেই টাকা ঢুকে যাবে।
বইতে টাকা ঢুকবে বলেছে।
আচ্ছা, এটা আপনাকে বলেছে? কবে টাকা ঢুকবে বলেছে? কিছু বলেছে?
না, এখন কোনো বলেনি।
তা আপনি কাজ করলেন না, কত টাকা ঢুকবে?
এখন কত টাকা ঢুকবে সে কথাও তো কোনো নির্দিষ্ট করে বলেনি, যে টাকা ঢুকবে কাগজপত্র জমা দাও,
আচ্ছা আচ্ছা, তা আপনি শুধু বইগুলো দিয়ে চলে এলেন।
বইগুলো দিয়েছিল এরা, আর কিছু না, আর কিছু হ্যাঁ, ও কথা বলেনি না।
আচ্ছা, এবার আর কিছু না। তাহলে টাকা কবে ঢুকবে আপনি জানেন না, বলে উনি। অর্থাৎ আমরা দেখলাম যে নন্দীগ্রামের মানুষদের এটা একটা ছোট্ট ঝলক আপনাদেরকে দেখালাম যে গরিব মানুষ তারা না পেল আবাস যোজনার ঘর, আর না পাচ্ছে 100 দিনের কাজের প্রকল্পের টাকা। 100 দিনের কাজের প্রকল্পের 5 বছর কোনো কাজ হয়নি, তারপরেও এখন হঠাৎ করে ভোটের সময় বলছে যে তাদেরকে টাকা দেওয়া হবে।
না, কোনো কাজ
কেন টাকা দেবে, কি কারণে টাকা দেবে তারা নিজেরাই জানে না।
এই না
শুধু তাদেরকে বলেছে কাগজপত্র নিয়ে এসো, তারা ওই তাদের যে জব কার্ড ছিল সেই জব কার্ডটা জমা দিয়েছে, তার ভিত্তিতে কি করে টাকা পাবে সেটা তারা নিজেরাও জানে না।
না।
অর্থাৎ একটা অদ্ভুত একটা রাজত্ব চলছে, যে রাজত্বে কে টাকা পাবে, কেন টাকা পাবে, কি কারণে টাকা পাবে কেউ কিছু জানে না। শুধু ভোট আর ভোট, আর ভোটকে সামনে রেখেই কিছু লোককে টাকা দেওয়া, আর সেই টাকা দেওয়ার মধ্য দিয়েই কিছু ভোট কেনার ব্যবস্থা করা হচ্ছে বলেই রাজনৈতিক মহলে চর্চা চলছে। তার জ্বলন্ত উদাহরণ আমাদের নন্দীগ্রামের এই মানুষজন।